আমার নাম অঞ্জলি সিং।
তো আপনি কি কোনো নোটিশ পেয়েছেন এনআরসি সংক্রান্ত?
না, আমি কোনো কোনো নোটিশ পাই নাই।
তাহলে কিভাবে জানলেন?
আমি জানলাম কালকে আমাকে ইসে আলিপুর থেকে ফোন করছে মিডিয়া থেকে, তখন আমি শুনতে পারলাম।
কি মনে হচ্ছে এটা কি, মানে কিরকম মনে হচ্ছে যে এতদিন ধরে আপনি তো বলছেন।
আমি আমি এটা নিয়ে আমি কিছু বুঝতেই পারলাম না যে কিসের জন্য এটা হইলো।
আপনার বাড়ি কোথায় এমনিতে? বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আসাম,
আচ্ছা,
আসামের কথায়।
আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট।
তো কত বছর হলো বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে পঁচিশ বছর পার হয়ে গেছে, তাও আমি পঁচিশ বছর বললাম আর কি।
এখানে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, আধার কার্ড, ব্যাংকের বই সব আছে এখানে, জব কার্ড।
আধার কার্ড হয়েছে? তো এখন এটাকে কি ভাবছেন আপনি? আপনার মনের কথাটা একটু খুলে বলুন, এটা কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে এইটা তো এখন মিডিয়ার কাছে থাকার কথা না, যেহেতু আমার নামে নোটিশ আসছে, তো নোটিশ তো তাহলে এটা থানায় অফিসারের কাছে থাকা দরকার। এখন এটা মিডিয়ার কাছে কেন? আমার প্রশ্ন হলো এটাই।
আর এইভাবে যে আপনাদেরকে মানে আপনারা ভারতের নাগরিক নন, এনআরসি হিসেবে দেখে দেওয়ার ব্যাপারটা, এটাকেই কিভাবে দেখছেন?
হুম,
এটা কি উচিত কাজ হচ্ছে? আপনার তো জন্মকর্ম সবকিছুই বলছেন এখানে,
হ্যাঁ,
তো কিভাবে দেখছেন, এটা কি উচিত কাজ হচ্ছে?
এটা তো উচিত তো হচ্ছে না। এখন আমি কি করব? উচিত না হলেও তো আমার করার কিছু নাই না।
তো এখন কি করবে?
এখন কি করব ওইটা নিয়ে এখন আর ভাব মানে ভাবতে পারতেছি না যে আমি কি করব।
আপনি কি আপনার বা- বাবার বাড়িতে খোঁজ নিয়েছেন? ওখানে এরকম কোনো নোটিশ এসেছে?
হ্যাঁ, ওখানে খোঁজ নিয়েছি। আমার শ্বশুর বাড়ি মানে এর দাদা আছে ওইখানে, ভাইস্তে আছে, ওইখানেও খবর নিচ্ছি, ওইখানেও কোনো কাগজ নেই। আর ওরা ওরা যে এনআরসি করছে, ওদের ওইখানেও আমাদের কোনো মানে এনআরসিতে কোনো নাম ঠাম ওখানে কোনো কিছু করে নেই।
তার মানে আপনারা মূলত আসামের বাসিন্দা ছিলেন এখানে, তারপরে এখানে থাকছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
মানে বিয়ে হয়ে এসেছেন এখানে,
হ্যাঁ, এখানে বিয়ে হয়ে এসেছি,
মানে আপনার শ্বশুর বাড়িও আসামে ছিল।
শ্বশুর বাড়িও আসাম,
এটা এটা কোন জায়গায় থাকছেন আপনারা ফালাকাটার?
জটেশ্বর, ময়মনসিংহ পাড়া।
কত বছর হলো থাকছেন এখানটায়?
তিরিশ বছর।
আপনার আহ, মানে এমনিতে এখানে মানে আপনার বাচ্চা কাচ্চা কয়জন আছে বা বাড়ি পরিবারের সদস্য কয়জন আছেন আপনার?
আমরা চারজন, এক ছেলে এক মেয়ে।
তারা কি পড়াশোনা করে?
হ্যাঁ, ছেলে ছেলে পড়াশোনা এখন করে না, বর্তমানে বাদ দিয়েছে, কাজ করে।
হুম।
আর মেয়ে পড়াশোনা করতেছে।
ছেলের নাম কি?
ছেলের নাম অভিজিৎ শীল,
আচ্ছা, সে কি করে এখন?
এখন সেলুনের কাজ শিখে।
আচ্ছা, আর মেয়ে
মেয়ে পড়াশোনা করতেছে, ক্লাস টেনে পড়ে, পিয়ালি শীল।
কি নাম?
তো আপনি যদি নোটিশ পান তাহলে কি আপনি পুলিশের দ্বারস্থ হবেন? কি করবেন?
নোটিশ পাইলে, নোটিশটা যদি আমার কাছে আসে, তো এখন যদি আমাকে আসামে যায়, ওখানে যেখানে আমাকে মানে মিউচুয়াল করতে হবে, আমার সেখানেই যাইতে হবে।
প্রমাণপত্র দেবেন সবকিছু?
হ্যাঁ, প্রমাণপত্র তো আমার বাবার বাড়ির থেকেই তো প্রমাণপত্রটা লাগবে না, তো সেখান থেকেই আমি দিব। আসামের প্রমাণপত্র তো আর আমার বেঙ্গলে নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা ফাঁস, নির্বাচনের আগে অশান্তি সৃষ্টির চক্রান্ত উন্মোচিত। নির্বাচনের আগে আতঙ্কর উত্তেজনা ছড়ানোর মরিয়া চেষ্টায় মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি নিয়ে মিথ্যা প্রচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। প্রথমে তিনি একটি বাতিল হওয়া এনআরসি নোটিশ ব্যবহার করে উত্তম ব্রজবাসীকে দিয়ে মিথ্যু দাবি করান যে রাজবংশী সম্প্রদায়কে টার্গেট করে নোটিশ পাঠানো হচ্ছে। এরপর তিনি দাবি করেন আলিপুরদুয়ারের ফালাকাটার গৃহবধূ অঞ্জলি শীল একটি এনআরসি নোটিশ পেয়েছেন, তাও আবার অসমিয়া ভাষায় লেখা। মমতা তো আদালতে যাওয়ার ঘোষণাও দেন এই তথাকথিত নোটিশের ভিত্তিতে, যেটা একটা বাঙালি মহিলাকে পাঠানো হয়েছে বলে দাবি করেছিলেন। কিন্তু মোচড়টা হলো এখানেই, অঞ্জলি দেবী নিজেই স্বীকার করেছেন তিনি কোনো নোটিশই পাননি। তাহলে প্রশ্ন জাগে, এই রহস্যময় নোটিশটা এলো কোথা থেকে? তদন্তে উঠে এসেছে মনিরুল নামের এক সিভিক ভলান্টিয়ার ফোনে নকল নোটিশ দেখিয়ে উত্তম ব্রজবাসীকে থানায় নিয়ে যান, যা আরও গভীর চক্রান্তের ইঙ্গিত দিচ্ছে। এখন প্রশ্ন তুলতেই হয়, এই সব এনআরসি নোটিশ কি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসেই বানানো হচ্ছে? অসমাত দেশের বিভিন্ন জায়গায় অশান্তি ছাড়াতে চাইছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? এটা শুধু একটা মিথ্যে নয়, এটা ইচ্ছাকৃতভাবে দেশবিরোধী উস্কানি। তৃণমূলকে জবাব দিতে হবে, দেশবাসী সত্য জানতে চায়।